গাড়ির পেপার না থাকলে সাবধান, পেট্রোল পাম্পে গেলেই খসবে ১০,০০০। নতুন নিয়ম জারি পরিবহন দফতরের। আপনার যদি গাড়ির মালিক হন তাহলে নিশ্চয়ই জানেন রাস্তায় বেরোনোর সময় বেশ কিছু কাগজপত্র সাথে রাখতে হয়। কোনো কারণে চেকিংয়ের সময় কাগজপত্র সাথে না থাকলেই সমস্যা হয়ে যায়, এমনকি ফাইন পর্যন্ত হতে পারে। তবে সম্প্রতি জানা যাচ্ছে আপনার গাড়ির কাগজ ঠিক আছে কিনা সেটা পেট্রোল পাম্পে ঢোকার সময়ই চেক করে নেওয়া হবে, আর না থাকলেই হবে মোটা অঙ্কের ফাইন। কোন কাগজ থাকতে হবে, কিভাবে হবে ফাইন, আজকের প্রতিবেদনেই জেনে নিন বিস্তারিত। গাড়ি চালকদের থাকতেই হবে এই পেপার। গাড়ি চালকদের যে সমস্ত পেপার রাখতে হয় তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো ড্রাইভিং লাইসেন্স, গাড়ির রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স ও পলিউশনের সার্টিফিকেট। আর এবার জানানো হয়েছে যে যদি পলিউশনের বা PUC certificate না থাকে তাহলে ১০,০০০ টাকা পর্যন্ত চালান কাটা হবে প্রতিটি গাড়ির জন্য। কিন্তু প্রশ্ন হলো কিভাবে চালান কাটা হবে? এর উত্তর হলো সরকারের তরফ থেকে সমস্ত পেট্রোল পাম্পে স্পেশাল ক্যামেরা বসানো হবে, যাতে করে সফটওয়্যারের মাধ্যমে বোঝা যাবে কোনো গাড়ির PUC সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে তাকে ফাইন করা হবে। এই মর্মে ইতিমধ্যেই টেন্ডার ডাকা হয়েছিল। আশা করা হচ্ছে আগামী ১৫ দিনের মধ্যেই কাজ শুরু হবে, ক্যামেরা বসে যাবে পেট্রোল পাম্পগুলিতে। যেমনটা জানা যাচ্ছে, পেট্রোল পাম্পে যখন তেল ভরার জন্য গাড়ি ঢুকবে তখনই ক্যামেরার মাধ্যমে তার ডিটেলস চেক করে নেওয়া হবে। এরপর যদি PUC expire হয়ে গিয়ে থাকে তাহলে কয়েক ঘন্টা সময় দেওয়া হবে। সেই সময়ের মধ্যে পলিউশনের কাগজ রিনিউ না করলেই করা হবে ১০,০০০ টাকার ই-চালান। স্বাভাবিকভাবেই এমন একটি ঘোষণা রীতিমতো বাজ পড়েছে অনেকের গাড়ি চালকের মাথাতেই। তবে স্বস্তির খবর এটাই যে এই পদ্ধতি আপাতত দিল্লি শহরে চালু হচ্ছে। প্রাথমিকভাবে ১০০টি পেট্রোল পাম্পে এই ক্যামেরা বসানো হবে, যার জন্য প্রায় ৬ কোটি টাকা ব্যয় হবে। তবে এই ধরনের ব্যবস্থা চালু করা হলে পলিউশন রিনিউ না করা গাড়ির সংখ্যা কমবে বলে মনে করা হচ্ছে। তাতে একদিকে যেমন গাড়ির স্বাস্থ্য পরীক্ষা হবে, তেমনি পরিবেশ দূষণের মাত্রাও কিছুটা নিয়ন্ত্রণ করা।